Seal pack আপনি নিতে পারবেন একদম সিল Intake. এটা হচ্ছে Lenovo V15 G4, Asusের ZenBook, একদম প্রিমিয়াম এডিশন এটা, OLED display 13 inch, HP Envy, অনেকের পছন্দের মডেল এটা। Asusের টাফ গেমিং, এটা কিন্তু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। সো যারা কিনা একদম বক্স সহ ব্র্যান্ড নিউ নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা। Microsoft Surface Laptop 3, Core i5 প্রসেসরের, এটা হচ্ছে 15.6 ডিসপ্লে সাইজের প্রোডাক্ট। এটা হচ্ছে HP Victus Ryzen 7-এর 6000 C, একদমই ওপেন বক্স প্রোডাক্ট। সো যে কিনবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। আমরা ব্যাটারি সাইকেল কাউন্টগুলো আপনাকে চেক করে দিব। আসসালামু আলাইকুম সবাইকে, ল্যাপটপ সোর্সের পক্ষ থেকে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের নতুন আরও একটি ভিডিও নিয়ে কিন্তু আজকে চলে আসছি। আমাদের স্টকে কিন্তু এই মুহূর্তে ওপেন বক্স ল্যাপটপের প্রচুর কালেকশন আছে। আমরা একদম মিনিমাম থেকে স্টার্ট করতে চাচ্ছি। এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে Pavilion 14, Pavilion 13, Pavilion 14 Plus, and আপনি পাশাপাশি প্রিমিয়াম সেগমেন্টের এনভি সিরিজের বেশ কিছু কালেকশন পাবেন, পাশাপাশি ডেডিকেটেড জিপিইউ সহকারে গেমিং কিছু সেগমেন্টের ল্যাপটপ দেখতে পাবেন। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো আমরা শুরু করছি HP Pavilion Aero 13 দিয়ে। এই মুহূর্তে আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল। প্রসেসর হিসেবে এটাতে আপনি পাচ্ছেন AMD Ryzen 5-এর 7000 সিরিজ। আপনি ল্যাপটপের ডিজাইন যদি একটু দেখেন বুঝতে পারবেন কতটা স্লিম ল্যাপটপ অ্যান্ড একদমই পোর্টেবল সাইজ, 13.3 ইঞ্চি ডিসপ্লে থাকবে। প্রসেসরটা থাকবে একদমই লেটেস্ট Ryzen 5-এর 7000 সিরিজ, 7535U processor. মেমোরিটা হচ্ছে 16 GB DDR5, মেমোরির মেগাহার্টজ হচ্ছে 6400 মেগাহার্টজ। স্টোরেজ পাচ্ছেন আপনি 512 GB PCI Gen 4-এর NVMe latest একদম SSD। And এটাতে আপনি পাচ্ছেন 13.3 ইঞ্চ ফুল HD রেজুলেশনের display. So complete brand new, এটা কিন্তু ওপেন বক্স প্রোডাক্ট। সো এই মুহূর্তে এটা চারটা কালার অ্যাভেলেবেল পাবেন আপনি আমাদের কাছ থেকে, রোজ গোল্ড অ্যান্ড রেগুলার যেটা হচ্ছে গোল্ড, পাশাপাশি সিলভার অ্যান্ড হচ্ছে হোয়াইট কালার। আসলে সবসময় এই কালারগুলো অ্যাভেলেবেল থাকে না, এই মুহূর্তে স্টকে পর্যাপ্ত আছে। আপনি আসলে প্রোডাক্টটা কিনতে পারবেন মাত্র 60,500 টাকা। Ryzen 5-এর প্রাইস এটা। যারা Ryzen 7 purchase করবেন সেক্ষেত্রে প্রাইসটা হবে 67,000 টাকা। এই মুহূর্তে আমাদের কাছে দুইটারই পর্যাপ্ত স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা এনভি দেখিয়ে দিতে চাচ্ছি, HP Envy অনেকের পছন্দের মডেল এটা। এটা কিন্তু OLED ডিসপ্লেতে দারুণ একটা প্রোডাক্ট। প্রসেসর হিসেবে আপনি পাবেন Intel Core i5-এর 12 generation 1235U processor and touch screen 2 in 1 convertible 13.3 inch OLED display. এটাতে মেমোরি থাকবে 16 GB DDR4-এর 4267 megahertz, 512 GB storage, backlight আছে, ফেস ডিটেক্টর আছে, ক্যামেরা প্রাইভেসি শাটার, অ্যান্ড আপনি চাইলে এটা যে কোনোভাবেই কিন্তু ল্যাপটপটি ইউজ করতে পারবেন, যেহেতু টাচ স্ক্রিন প্লাস হচ্ছে 360 ডিগ্রি রোটেট, আপনি চাইলে ট্যাবলেট মোডেও কিন্তু ল্যাপটপটি ইউজ করতে পারবেন। অরিজিনাল 65 ওয়াটের চার্জার থাকবে, টাইপ সি। ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত পাবেন, যেহেতু এটাতে ইভো সার্টিফাইড প্রসেসর অ্যাভেলেবেল আছে। সো এই প্রোডাক্টের এই মুহূর্তে প্রাইস করেছি আমরা 8 জিবি 512 জিবি 78,000 টাকা, 16 জিবি 512 জিবি মাত্র 81,000 টাকা। সেম প্রোডাক্টের আপনি চাইলে বড় স্ক্রিনে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 83,000 টাকা, মানে যারা 15.6 পছন্দ করেন। এটার এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু কোর i7টাও অ্যাভেলেবেল আছে। কোর i7-এর প্রাইস 16 জিবি 512 জিবি 97,000 টাকা অ্যান্ড 16 জিবি 1 টেরাবাইট দিয়ে প্রাইস করেছি আমরা 1,03,000 টাকা। দুইটা প্রোডাক্টেরই এই মুহূর্তে পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে। যারা এনভিতে নন টাচ ল্যাপটপ নিতে চাচ্ছে একদম রেগুলার বেসিস, তাদের জন্য হচ্ছে Core i5 11 generation, memory 16 GB, storage 512 GB। এটা কিন্তু glass display, non touch, but এটার ডিসপ্লে কোয়ালিটিটা খুব ভালো পাবেন আপনি। ফুল এইচডি রেজুলেশনের IPS display, backlight, fingerprint and সম্পূর্ণ মেটাল বডির এই ল্যাপটপটা কিন্তু আপনি কিনতে পারছেন মাত্র 65,000 টাকা, একদম রিজনেবল প্রাইস। এর আগে এগুলোর প্রাইস ছিল আমাদের 68,000 টাকা। সেগুলোর পাশাপাশি আমাদের কাছে মাইক্রোসফট সারফেসের কিছু কালেকশন অ্যাভেলেবেল আছে। Microsoft Surface Laptop 3, Core i5 প্রসেসরের, এটা হচ্ছে 15.6 ডিসপ্লে সাইজের প্রোডাক্টটা। 2K রেজুলেশনের ডিসপ্লে কন্ডিশন যদি আমি বলি, একদমই ফ্রেশ কন্ডিশন। এটা পাবেন আপনি Core i5 processor, 16 GB, 256 GB, price মাত্র 62,000 টাকা। এটা কিন্তু i5 আপনি 13 ইঞ্চি ডিসপ্লে দিয়ে মোটামুটি 50,000-এর নিচে পাবেন, বাট বড় স্ক্রিনের প্রাইসটা একটু বেশি হয় সবসময়। এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে রাইজেন 5-এর 7000 সিরিজ দিয়ে প্যাভিলিয়ন 15 অ্যান্ড প্যাভিলিয়ন 14 আমরা দেখিয়ে দিব। Ryzen 5 7000 series, 8 GB memory, 512 GB storage, backlight আছে। ডিসপ্লেটা হচ্ছে 15.6 ইঞ্চ ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে। এগুলো কিন্তু একদমই ওপেন বক্স প্রোডাক্ট, সো যে কিনবে সেই কিন্তু ফার্স্ট ইউজার। আমরা ব্যাটারি সাইকেল কাউন্টগুলো আপনাকে চেক করে দিব। সো এটার প্রাইস করেছি আমরা মাত্র 65,000 টাকা। প্যাভিলিয়ন 14, এটাও রাইজেন 5-এর 5000 সিরিজ। যারা কিনা একটু পোর্টেবল পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এটা। এটাতে প্রসেসর হিসেবে রাইজেন 5-এর 5000 সিরিজ পাচ্ছেন, মেমোরি 8 জিবি, চাইলে 32 জিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ব্যাকলাইট আছে, ডিসপ্লেটা ফুল এইচডি আইপিএস, 14 ইঞ্চি ডিসপ্লে, সাথে অরিজিনাল 65 ওয়াটের চার্জার। এটার প্রাইস করেছি আমরা মাত্র 53,500 টাকায়, 8 জিবি 256 জিবি। আপনি যদি আপগ্রেড করে নেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেড়ে যাবে। প্যাভিলিয়ন 14 প্লাস, 32 GB RAM আছে, রাইজেন 7-এর একদমই লেটেস্ট একটা প্রসেসর আছে, এইচ প্রসেসর। এটাতে 32 GB DDR5-এর RAM, 14 inch OLED display, 2.8K। আপনি ডিসপ্লেটা দেখলেই বুঝতে পারছেন। ফুললি মেটাল বডি, একদমই লেটেস্ট সেগমেন্টের একটা ল্যাপটপ। এটার লাস্ট প্রাইস করেছি আমরা মাত্র 90,000। সো আপনি 32 জিবি র্যাম দিয়ে একটা হাই কনফিগারেশনের ল্যাপটপ মাত্র 90,000 টাকা কিন্তু কিনতে পারছেন। এটা কিন্তু ব্র্যান্ড নিউ প্রাইস 1 লাখেরও উপরে, অলমোস্ট 1,25,000 টাকার মতো আপনি প্রাইস আছে। এটা হচ্ছে এইচপি ভিক্টাস রাইজেন 7-এর 6000 সিরিজ, আরটিএক্সের জিপিইউ পাবেন আপনি 4 জিবি ডেডিকেটেড, 16 জিবি মেমোরি পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, 16 ইঞ্চি ডিসপ্লে পাবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র 1 লক্ষ টাকা। এই মুহূর্তে স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে ভিক্টাসের কোর i5-এর 12 জেনারেশন পারচেস করতে পারবেন মাত্র 83,000 টাকায়, আরটিএক্সের 3050 4 GB dedicated GPU সহকারে। Touch screen 2 in 1 NV. এনভির এই প্রোডাক্টগুলো আসলে সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না। আপনি সবসময় পাবেন কোর i5-এর 12 জেনারেশন, বাট রাইজেনেরটা একদমই রেয়ার। এটা touch screen 2 in 1 convertible, Ryzen 5-এর 4000 series, memory 16 GB, storage 256 GB, 512 GB, দুইটা ভার্সনই অ্যাভেলেবেল আছে। যেহেতু 4000 সিরিজ, প্রাইসটাও একদমই রিজনেবল, মাত্র 55,000 টাকা আপনি এটা নিতে পারছেন আমাদের কাছ থেকে। এটার যারা বড় স্ক্রিন পছন্দ করেন তাদের জন্য হচ্ছে রাইজেন 5-এর 7000 সিরিজ এনভি, মাত্র 75,000 টাকা প্রাইস। পাশাপাশি আমরা কিন্তু ওপেন বক্স ক্যাটাগরির পাশাপাশি ব্র্যান্ড নিউ সিল প্যাকও সেল করছি। সিল প্যাক আপনি নিতে পারবেন একদম সিল Intake. এটা হচ্ছে Lenovo V15 G4, Ryzen 5-এর 7000 series, memory 8 GB DDR5, storage 512 GB, একদম সিল প্যাক। আমাদের লাস্ট প্রাইস ছিল 65, আমরা ডিসকাউন্ট করে প্রাইস করেছি বরাবর 60,000। সো এটা কিন্তু এই মুহূর্তে পর্যাপ্ত স্টক আছে। অ্যাসুসের টাফ গেমিং, এটা কিন্তু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। সো যারা কিনা একদম বক্স সহ ব্র্যান্ড নিউ নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা। কোর i5-এর 12 generation processor, memory 16 GB, storage 512 GB, 4 GB dedicated GPU, RTX 3050। So এটা কিন্তু একদমই নতুন প্রোডাক্ট, এটা আপনি কিনতে পারছেন মাত্র 1,10,000 টাকা। অ্যাসুসের জেনবুক, একদম প্রিমিয়াম এডিশন এটা, OLED display, 13 inch, Ryzen 7-এর 6800U processor, 16 GB DDR5-এর RAM পাবেন অ্যান্ড 512 জিবি স্টোরেজ পাবেন, ওলেড ডিসপ্লে 13.3 ইঞ্চি, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, মাত্র 1,10,000 টাকা হলে কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু অ্যাপেলের ম্যাকবুকের কিছু কালেকশন আপনি পাবেন, থেকে 2019 পর্যন্ত। আমার হাতে এটা হচ্ছে 2016, Core i7 processor, 16 GB memory, 512 GB SSD, মাত্র 60,000 টাকা। আমাদের কাছে সেম প্রোডাক্টের Core i5 2019 available আছে মাত্র 68,000 টাকা। সো যাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার প্রয়োজন, আপনি চাইলে ঢাকার বাহির থেকে অনলাইন অর্ডার করতে পারেন। যেহেতু আসলে দেশের পরিস্থিতি এরকম, আপনি চাইলেও কিন্তু আসতে পারছেন না। মাত্র 300 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। এছাড়াও যারা ঢাকার আশেপাশে আছেন, আমাদের শোরুম সরাসরি ভিজিট করুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।